গুড আফটারনুন বন্ধুরা, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো আজকে আমরা পাঁচ বন্ধুতে মিলে একটু ঘুরতে যাচ্ছি, একটা ছোটোখাটো আউটিং, রথের মেলা দেখতে যাচ্ছি। তো কোন জায়গায় রথের মেলা দেখতে যাব সেটা এখনও আমি জানি না, ওরা ডিসাইড করেছে। তো ওরা আমাকে নিয়ে যাচ্ছে। আমি সব অনেক মেলায় গেছি কিন্তু রথের মেলা কোনোদিনও যাইনি। তো আজকে বন্ধুদের সাথে যাচ্ছি। ওদিকে মেঘ ডাকছে, হয়তো বৃষ্টিও হতে পারে, তো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, না হলে যাওয়াটাই ভেস্তে যাবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এই ছোটোখাটো ব্লগটা। তো চলো স্টার্ট করি। তো এই যে মিঠু রেডি হয়ে গেছে, আমি আর মিঠু রেডি, রুন এখনো বেরোয়নি, সুজাতা আর সুপর্ণা আসছে। তো আমি এখন পার্কের দিকে যাচ্ছি আর ওরা আসছে। তা আমরা চলে এসেছি। এই যে এক ফার্স্ট মূর্তি, সেকেন্ড মূর্তি, থার্ড মূর্তি, আর এই যে চতুর্থ, আর আমাদের পঞ্চম জন এখনো আসেনি।
দেখো তোরা মুখ করবি।
আর সুকতালে দাঁড়িয়ে আছি আমরা। হ্যাঁ হ্যাঁ, এই আমরা আমরা এবার এবার পূর্ণ হয়েছে পাঁচজন, এবার আমরা যাচ্ছি। হ্যাঁ,
তুই কি আমাকে আমাকে বাদ দিয়ে ব্লগ শুরু করেছিলিস?
না, সবসময় অবশ্যই অবশ্যই
সবে শুরু করেছি যে আমাদের একজন বাকি আছে এখনো আসে।
আমাকে দিয়েই শুরু করেছে।
ও
কিছু নেই, তার আবার লুকালি।
আচ্ছা, আমরা যাচ্ছি কোথায় সেটা বলো।
কারা ডিআরএস কলোনিতে যাচ্ছে ছুরি চালানো শিখতে, আর চলন্ত ট্রেনে ছিনতাই করতে।
আমরা যাচ্ছি কোথায়? এ বাবা,
হ্যাঁ, আমাকে বেঁধে রাখবি না, আমার নামে পোস্টার আছে না ওখানে।
এই যে আমি আর মিঠু এখানে বসে নিয়েছি আগেই।
ওর বলে বৃষ্টি হচ্ছে,
এখানে না হলেই হলো বৃষ্টি।
তোমার জন্যই তো হলো না।
বৃষ্টিটা পড়ছিল।
যাও একটা আমাদের এখানে চান্স দিল, তুমি একটা না দু দুখানা ছাতা নিয়ে চলে এলে, ওই জন্যই তো হলো না।
তারপর তারপর সুপর্ণা বলেছে বৃষ্টি পড়লে আমি যাবো না। আমি বলছি তুই তৈরি তো হ, তারপর দেখা যাবে।
মেলা মেলা।
ও এখান থেকেই মেলা শুরু।
এই আমি ওকে বলছি কি ছাতা নেবো না, সেই স্কুল টাইমে ভিজে ভিজে যেতাম।
আমরা গরিব বলে কি আমাদের পছন্দ হলো না?
আচ্ছা নান্দি, আমি নাগরদোলা চাপবো।
আগে আমাকে কথাটা বলতে দাও।
না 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 না,
নাগরদোলায় লোক হয়নি, এখন চলবে না।
আমরা গেলেই চলবে, তখন লোক হয়ে যাবে।
তোমরা চারজনে গেলে যদি চালাতে পারো চালাও। আমি ওই পাল্লাতেই যাবো না।
তা আমরা বিকেল বিকেল ফাঁকা ফাঁকা মেলা ঘুরতে এসেছি।
বলে দেবে।
বিকেল বিকেল না ভোর ভোর মেলা বল। দোকান এখনো বসেনি সব, আমরা এসেছি ঘুরতে।
এখনো দোকানই খোলেনি। আমি বললাম না এই সময় খোলে নাকি মেলায় দোকান, ওরা বন্ধই করতে করতে।
আমরা দোকান দেখতে না, দোকান দোকান আমাদের দেখতে এসেছে।
সেই জন্য তো আমাদের যদি না দেখা হয়, এরকম একটা গোষ্ঠী এসছি, দোকানদাররা ধন্য হয়ে যাবে দেখো।
ও বাবারে,
ওটা কেন নাচবো ভাই? তাহলে দর্শকের গ্যালারি ভরে গেছে, ফ্রিতে দেখানো যাবে। হ্যাঁ, না না, গ্যালারি ভরে যাচ্ছে।
অনেকদিন পর আমরা সব একসাথে বেরিয়েছি।
বাচ্চাদের মতন আমরা আবার ছোট ছোট, আঠেরো হয়নি কারুর এখনো।
সুপর্ণা আন্টি আমাদের কি খাওয়াবে?
আমি তো কিছু খাই না, ডায়েটে আছি। আমি ডায়েটে আছি, আমার সাথে যারা আছে সবাই ডায়েটে থাকে।
না আইসক্রিম খাবো। বেশ। রুন, রুন পিসি কিছু কিনে দেবে আমায়?
হ্যাঁ, কিনবো তো। আমাকেও কিছু কিনে দিস.
ওকে কিন্তু আমার হক আছে রুন পিসি বলার।
হ্যাঁ পিসি তো তুই বলতেই পারিস।
হ্যাঁ, এই যে আমার শম্পা, আমার পিসি আমাকে কিছু কিনে দিচ্ছে।
ওই যে কিনবে না মানে? হ্যাঁ, পিসি কিনে দেবে। ক্লিপের উপর ছবি মারছে দেখি। দাঁড়াও, ছবিটা সেন্ড করে দাও, কেনা হয়ে যাবে, ওকে দিয়ে দেওয়া হয়ে যাবে। সেন্ড করো। এই তুই নিবি?
বাবা কম্বাইন কত গান একসাথে।
এই আমি বললাম কিছু দাঁড়িয়ে থাকছিস না, সবার আগে গিয়ে বসে
এই চা না একটু করে কম আছে, একটু চিনি দিয়ে তারপর আবার দিবি। এই চপটা তুই হাতে হাতে
চলে যাওয়ার পর যা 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 বলবে না বুঝবি।
চা খেতে এই চপে
ও ও সুপর্ণা আন্টি, তুমি এগুলো দিয়ে খেলবে?
হ্যাঁ
হ্যাঁ দেখাও তুমি কি খেলনা কিনলে দেখাও।
ভালো লাগে। এই
এই দিব তো।
হুম, ওই আবার ভালো লাগে। খুব না চিটকে যাচ্ছে, চিটকে যাচ্ছে। তুই খেতে থাক, ওরা রেখে দিয়ে গেছে যখন, তুই খেতে থাক। এই তোরা দুজন খাবি নাকি ওটা?
এই
এই বৌদিও হাসছে।
ভয় পাওয়া গেল।
তোকে অটোগ্রাফ দিল না কুমার শানু? ওই কুমার শানু তোকে অটোগ্রাফ দিল না?
না, কুমার শানু কাঁদছে, কুমার শানু কাঁদছে।
তুই কি নিয়ে গেছিলি অটোগ্রাফ? অটোগ্রাফ নিতে কি নিয়ে গেছিলি?
এই যে
তো এই যে শরণার্থীরা ফুচকা খেতে বসেছে এখন।
টাকাটা বার কর না,
আমি তো খাবো না,
খাবি না খাওয়াবি, বড় কর,
না না, যে যেটা খাই না সেটা তোদের কি করে খাওয়াবো ভাই?
মানতে হয়।
তখন বাচ্চাটা কোনটা বার করবে দেখি কোনটা।
যে যেটা আমি খাই না সেটা,
বাচ্চাদের জন্য জিলেপি আনতে হবে।
যেটা খাই না সেটা খেতে নেই, খাওয়াতেও নেই।
এই যেমন খেলো না তেমনি আমাদেরকে পড়াতে হবে।
যা না গিয়ে বল, নাম করে চলে যা। সুজাতাই খেতে বসেছে, সুজাতার পাতা নেই, সুজাতাকে পাতা দিচ্ছে না। বুড়ি মানুষদের খেতে নেই ফুচকা, সবাইকে পাতা দিচ্ছে, সুজাতাকে দেয়নি। এই মিঠু মিঠু ক্যামেরা দেখে দেখে হাঁ করছে।
ঠিক আছে ফুচকা না খেলে বলা হবে। ওই জন্যই তো যারা খেয়েছে তারা দিয়ে দিলাম হয়ে গেল।
বাবা অরুণ হাঁটা যা করলো।
সেদ্ধ লঙ্কা পুরো
দুশো টাকার লঙ্কাটা ভালো। তোরা ঝাল দাও ঝাল দাও করছিস, আরেকজন কাঁদবে আর একটু পরে। আস্তে হাসবি না, ও আবার ঝাল খেতে পারে না বেশি।
খেতে পারবে, বাংলাদেশের সঙ্গে মিশে মিশে হয়ে যাবে। থাকবে তাই নিতে থাক। সেটাই যদি হয় আমি অন্য কিছু নেব। সেটাই এই সেটাই যদি হয় আমি অন্য কিছু নেব। তুই যেই নিবি এই চারটেটা আবার ঢুকবে না।
খাবে বলো এই বয়সে এসে ইউটিউবে একটু নেচে টেচে খায়।
এই তুই কি করছিস সুজাতা দি?
এই কি করি, এই
বলে এই কি করিস এই?
এই সুজি, এই কি করি, সবারটা ধরানো হয়ে গেছে, নিজে বাঁচছে দেখ।
তখন জিলিপি নেওয়া হচ্ছে।
এটা নিজের জন্য নেওয়া হচ্ছে, বেছে বেছে আমাদের
তুই ওই ঠোঙাটা তুই নিয়ে নিবি তাহলেই হলো। ও বাচ্চা, তুই ঠোঙাটা নিয়ে নিবি তাহলেই হলো।
একটা কিনতে হয়, সবাই একটু খেতে হয়।
তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, অনেক জিনিসপত্র সবাই মিলে একসাথে কিনে ফেলেছি। মিঠু আইসক্রিম খাচ্ছে পেস্তা।
কটা বাজে? সেই সাঁইত্রিশ হয়ে গেছে।
সুজাতা খাওয়া হয়ে গেছে আইসক্রিম তোর?
না, এটা রেখে দিচ্ছি, খাবো বাড়িতে গিয়ে পরপর।
এমনি খাসনি? এই যে খালি আমি আর সুপু বিশাল ভালো গান গাই তো গলা ধরে যাবে, ওই জন্য আমরা আইসক্রিম খাবো না ভাই।
না বাবা, প্রোগ্রাম আছে রাতে। না না, আমার প্রোগ্রাম আছে, টানা প্রোগ্রাম আছে, রথ রথ।
হ্যাঁ সেই সেই ওই জন্য আমরা আর আইসক্রিম খাচ্ছি না। এবার বাড়ির দিকে যাচ্ছি। এই মিশন চক।
সুজাতা উঠছিস, তোকে কিন্তু আমি নামাবো। তো আমরা বাড়ি চলে এসেছি, আর এরই সঙ্গে ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাবাই।